এই চকোলেট এদিকে, এই চকোলেট এদিকে। কি ব্যাপার, তুই শ্বশুর বাড়ি গেছিলি নাকি?
আমি যেতেছিলাম।
না শ্বশুর বাড়ি গেছিলি নি ঘুরতে? এটা এত সুন্দর কি লেগে আজকে?
ওই যে তুমি ভিডিও করছিল যে আন্টি দেখছিল, তারপরে নাইছিল আইয়া টিয়া দিছে, আর কইছে আমারে বলে চুল মারু কাটিং মাটিং করে দেয়, কাটিং একশো টাকা করে দিছে, আর পোশাক মোশাক দিয়ে আছে দিয়ে আছে।
হ্যাঁ, ওর দেখা কে লেগা খুশি হইয়া তোর ভাল লাগছে।
হ হ
হ্যাঁ, বেটির মাইয়াটাই আসছে নাকি আবার?
মায়া আছে
আছে, তোর পছন্দ হয়েছে? জামাই বানাইবো নাকি বেটি?
না,
হ্যাঁ। আচ্ছা দর্শক, দুষ্টামি করলাম। পরে হচ্ছে আমি ভিডিও করার পরে কোনো একজন আপু আসছে, আইসা ওরে পোশাক টোশাক কিনে দিছে, ভালো মানুষ সে নিঃসন্দেহে। ওরে চুল টুল কাটায় দিছে। ওরে দেখে আজকে মনে হইতেছে না যে ওই কমলাপুরে চকোলেট বিক্রি করে, মনে হইতেছে একটা বড় লোক কোটিপতির পোলা। হ্যাঁ, আজকে তোর কেমন লাগতেছে গো?
ভালো লাগতেছে।
এই যে দেখছেন হাসিটা ফুটে গেল আপু খুব নীরবে আইসা। এরাই আসলে প্রকৃত মানুষ। সমাজে অনেক রকমই তো মানুষ আছে। আমার ভিডিও দেখা কমলাপুরে আইসা রিয়াদরে সুন্দরভাবে শার্ট প্যান্ট কিনা দিছে, চুল কাটায় দিছে। এই ধরনের মানুষগুলো আছে দেখেই দুদিন একদিন পর পরই আয় নাকি
পরশু দিন কেউ দিছে না, পরশু দিন গাইছিল, তারপরে আজকে আবার আইছিল।
মাদ্রাসাতে ঢুকাই দেবো, মাদ্রাসা তো খুলে গেছে গা।
হ হ হ
তাহলে কি ব্যবসা বাণিজ্য বন্ধ? শিওর? রিয়াদে বলছিলাম যে মাদ্রাসা মাদ্রাসা বন্ধ ছিল ডিসেম্বরের শেষের দিকে, এখন হচ্ছে খুলছে। ওই মাদ্রাসায় হচ্ছে ওরে ভর্তি করাই দিব ইনশাল্লাহ। পড়বি তো ভাইয়া?
হ ওই যে
তোর আম্মাই কই? আম্মাই এইদিকে আহেন, এদিকে আহেন, আপনি ক্যামেরাতে আসেন। ওর যে মাদ্রাসায় দিবে, এখন তো ও ব্যবসা করলে আপনি একটু চলেন ওর টাকা দিয়া, তখন আপনি কি করবেন? আপনি কেমনে চলবেন?
আমি এমনি এমনি চলমু, যে এমনি আগে চলছে এমনি ফুলমুল বেচছি এমন চলমু, নাহলে আমি কামে লাগে যাবো।
আপনি চলবেন ঠিক আছে, আপনি আমি লেগে যান, ওই আলেম হইবো, আপনার তো স্বপ্ন,
আমার অনেক স্বপ্ন আছে এটা। আমি চুরাত্ত না যেন আমার পেট আসলে তো আমি কইছি আমি আল্লাহ আমার একটা পোলা দে, আমার বাপের আদর পাইনা দেখা আল্লাহ আমার একটা পোলা দিলে হাফেজ বানাম, এই পর্যন্ত আশা আছে।
আশাটা পূরণ হোক। এই মার আশাটা পূরণ করবি তো ভাইয়া?
হ হ হ
হ্যাঁ, কনফার্ম। চকোলেট কি আনছিস দেখি? চকোলেট আজকে বেচা কিনা কেমন হয়েছে?
ভালোই।
কত?
দেড়শো টাকা বেচছি, ভাত মুত খাইছি না।
দেড়শো টাকা মাত্র। আবার হ্যাঁ দেখেন দর্শক, এই রিয়াদে এই বয়সেই ব্যবসা করে মায়ের খাওয়ায়। এখান থেকেও মনে হয় আপনাকে শিকার আছে, অনেক বড় বড় ছেলে আছে অনেকে দেখবেন, কিন্তু মায়ের বাদ দিতে পারে না, আর অয় কাম কইরা মায়ের খাওয়াইতেছে। এটা কিন্তু অনেক বড় একটা সোয়াবের কাজ। যারা মা বাবাকে ভালোবাসে, মা বাবাকে দেখে, তারা হচ্ছে দুনিয়া এবং সব জায়গায় শান্তি পায়। কয়টা করে বেচো সেটি?
দশ টাকা।
দশ টাকা। কয়টা আছেন দেখি?
এক দুই তিন চার ছয় দশ এগারো বারো পনেরো ষোলো একুশ বাইশ, বাইশটা।
বাইশটা। কত? দশ টাকা করে।
দুইশো বিশ টাকা হইব, দুইশো বিশ টাকা।
দাঁড়া, হ্যালো পাঁচশো টাকা আমার দিয়ে বাইশটা দিয়ে দে। ওইব বসাইবো চকোলেট মজা নেই, মজা হইলে লোমনা লোমনা।
হ
দাঁড়া, মাঝে মাঝে রিয়াজের একটু ব্যবসা বাণিজ্য বানাই দিই আর কি। আমি বাইলন আমার তরফ থেকে লন, রিয়াজের ব্যবসাটা যেন একটু বড় হয়। ধরেন
না না না, আপনি দুইটা খাইবেন, আপনার লেগে শুভ দিনের।
তুই আজকে কেমনে খাওয়াইতেছস?
ওই দেখ ওই দেখ ওই নাও খাও।
মানে আমার একটা দিলি না, আমার একটা দিলি না। এই শেষ শেষ, ওই ডিব্বা কই?
হ
আমি খাইয়া দিই, দাঁড়া কেমন মজা নেই। শোক, এই রিয়াদ হচ্ছে আমরা মাদ্রাসায় দিয়ে দেবো দুই একদিনের মধ্যে। রিয়াদের জন্য দোয়া করেন, রিয়াদের ব্যবসা বাণিজ্য করতেছে। আর ওর আম্মা হচ্ছে চাকরিতে ঢুকে যাইবো। ভাই করতে হইবো কিন্তু পড়ালেখা ঠিক মতন, কনফার্ম।
হ করুম। হ।
হুম, ভালো, অনেক ভালো। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।